দর্শক, স্বাগত News24 সংবাদে। পুরো সংবাদে আপনাদের সাথে আছি আমি ফয়সাল মাহমুদ। দেখছিলেন বিআরবি কেবলস সংবাদ শিরোনামগুলি। চলে যাব পুরো খবরে। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ভবনে হঠাৎ আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। বিস্ফোরণ থেকে ধরে যায় আগুন। কয়েক মুহূর্তেই কোলাহল মুখর স্কুল পরিণত হয় কান্নার আহাজারিতে। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এখন পর্যন্ত পাইলট তৌকির সহ প্রাণ হারিয়েছে অন্তত ২০ জন। এর মধ্যে শিক্ষার্থীও রয়েছেন।
এক বছরের মাথায় আবারও বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। সোমবার উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস চলাকালীন সময়ে ঘটে এমন হৃদয় বিদারক ঘটনা। বিধ্বস্ত হওয়ার পরপরই আগুন ছড়িয়ে পড়ে কলেজ প্রাঙ্গণে। মুহূর্তের মধ্যেই বদলে যায় সুন্দর ক্যাম্পাসের পরিবেশ। আতঙ্কে ছোটাছুটি করতে থাকে কোমলমতি শিক্ষার্থীরা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমান বাহিনীর F-7BJ প্রশিক্ষণ বিমান উড্ডয়নের পরপরই উত্তরার দিয়াবাড়িতে বিধ্বস্ত হয়। এই ঘটনায় প্রশিক্ষণ বিমানের পাইলটও নিহত হয়েছে। বিমান বিধ্বস্তের পরই উদ্ধার তৎপরতা শুরু করে ফায়ার সার্ভিস। একে একে যোগ দেয় ৯টি ইউনিট। পরিস্থিতি ভয়াবহ হওয়ায় উদ্ধার তৎপরতায় অংশ নেয় সশস্ত্র বাহিনী। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিতে একের পর এক অ্যাম্বুলেন্স আসতে থাকে মাইলস্টোন কলেজে। তাদের নেওয়া হয় জাতীয় বার্ন ইউনিট সহ আশেপাশের বিভিন্ন হাসপাতালে। গুরুতর আহতদের হাসপাতালে নিতে ব্যবহার করা হয় সামরিক বাহিনীর বিশেষ হেলিকপ্টার। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, কোনো কিছু বুঝে ওঠার আগেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের জায়গায়।
আমি যখন নামি তখন দেখলাম যে আর কি অনেক ধোঁয়া বেরিতেছে বিমান ক্র্যাশ করার ফলে। তারপর থেকে আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। তখন ওই যে আইন শৃঙ্খলা বাহিনীরা আইসা সবকিছু নিয়ন্ত্রণে আনে। আহত না, আমি দেখেছি যে রাস্তার মধ্যে লাশ পড়ে আছে শিক্ষার্থী। আমি 2-3 জনের দেখছি, কিন্তু যা শুনতে পারতে 15-16 জনের মতো মারা গেছে।
আমার ভাইগনা ভিতরে আছে, আমি বলতে পারতেছি না।
ঘটনাস্থল পর্যবেক্ষণে যান ফায়ার সার্ভিসের মহাপরিচালক, জানান হতাহতদের সংখ্যা।
আমাদের মোট 9টা ইউনিট এখানে কার্যক্রম করেছে। বর্তমানে আগুন সম্পূর্ণ নির্বাপন অবস্থায় আছে এবং আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি। উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন ক্রেন নিয়ে যাওয়া হয়েছে এয়ারক্রাফটের পিছনের যে ফিউজিলাস বলে ওই অংশটাকে টেনে বের করার জন্য। ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেড বডি আছে কিনা সেটা আমরা জানতে পারবো। এখন পর্যন্ত আমাদের 6টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ, ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে।
আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা 19 জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে।
এমন হৃদয় বিদারক ঘটনায় স্তব্ধ গোটা দেশ। এই ঘটনায় শোক জানিয়েছে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। ঘোষণা করা হয়েছে একদিনের রাষ্ট্রীয় শোক। Mazharul Islam, News 24, Dhaka.
দর্শক, উত্তরার বিমান বিধ্বস্তের ঘটনায় দীর্ঘ হচ্ছে হতাহতের তালিকা। এখন পর্যন্ত ৭০ জনের বেশি চিকিৎসা নিচ্ছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে, যাদের মধ্যে গুরুতর আহতদের নেওয়া হয়েছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আর তাই স্বজনদের আহাজারি আর চোখের জলে এখন ভারী সেখানকার বাতাস। মিন্টু শেখের তোলা ছবিতে রিশাদ হাসানের রিপোর্ট।
স্কুল শেষে বাড়ি ফেরার কথা ছিল ওদের। এ যাত্রায় বাড়ি ফেরেনি বার্ন ইনস্টিটিউটে আসা ৭০ জন আহতের, যাদের বেশিরভাগই শিশু। ছোট্ট দেহগুলো আগুনে ঝলসে গেছে। তাদের কেউ নিথর, আবার কেউ বা কাঁপছে অসহ্য পোড়া যন্ত্রণায়। স্কুলে ক্লাস চলাকালীন ওদের উপর আছড়ে পড়েছিল প্রশিক্ষণ বিমান। অভিভাবকদের কেউ এসেছেন সন্তানের খোঁজে, কেউ বা আহত হয়েই। আহতদের তালিকায় আছেন শিক্ষকরাও।
আমার ছোট বোনকে নিয়ে আসতে গেছে বাবা, কারণ 1টা বাজে ছুটি হয়ে যায়। তখন হঠাৎ করে 15 মিনিট পর কল দিয়ে বাবা নিজেই কথা বলতে পারতেছে না, বলতেছে আমি ওকে কই নিয়ে যাব, কই নিয়ে যাব। তা আমিও বুঝতেছি না কি হয়েছে।
স্যারকে মেসেজ দেই, স্যার রিপ্লাই দিল, তখনও দুর্ঘটনা ঘটে নাই। আর একটু পরে শুনলাম আমার ছেলে হসপিটালে, আমার ছেলে ক্লাস 7-এ পড়ে।
এই আহতের তালিকা ১৫০ ছাড়িয়ে। হাসপাতালের বাইরে শিক্ষার্থীদের অপেক্ষা, অনেকেই এসেছেন রক্ত দিতে।
আমার মেয়ে বাবা, আমার এক ছেলে এক মেয়ে, আমার আরেকটা বোনের ছেলে, আমার বাচ্চাটা ক্লাস 2-তে পড়ে।
অধ্যাপক ডক্টর সাইদুর রহমান জানান, আহতদের চিকিৎসার জন্য সকল প্রস্তুতি গ্রহণ করেছে স্বাস্থ্যসেবা বিভাগ।
প্রায় ১০০ থেকে ১৫০ জনের মতন আসলে অগ্নিদগ্ধ হয়েছেন। তারা প্রাথমিকভাবে বেশ কিছু হাসপাতাল ওই অঞ্চলের এবং সিএমএইচে তাদের নিয়ে যাওয়া হয়েছিল। এই ১০০ জনের মধ্যে এই মুহূর্তে ৬টি হাসপাতালে প্রায় ৭০-এর চাইতে বেশি আহত শিক্ষার্থী প্রধানত ভর্তি আছে।
এছাড়াও আহতদের উন্নত চিকিৎসার জন্য বিশেষ হেল্প ডেস্ক চালু করেছে স্বাস্থ্যসেবা বিভাগ।
এত বড় ট্রাজিক ঘটনা, বিয়োগান্ত ঘটনা আমাদের জাতির জীবনে আগে ঘটে নাই। আজকে উত্তরায় মাইলস্টোন কিন্ডার গার্ডেনে যেই বিয়োগান্ত ঘটনা ঘটেছে, এই শোক, এই দুঃখ ভাষায় প্রকাশ করার মতো না।
ওয়ার্ডে আইসিইউতে রোগীদের যন্ত্রণা বাড়ছে, অন্যদিকে বাইরে দীর্ঘায়িত হচ্ছে স্বজনদের অপেক্ষা। এই শোক আর অপেক্ষার এক একটা মিনিট যেন দীর্ঘ বছর।
Rishad Hasan, News 24, Dhaka.
দর্শক, উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনার আরও খবরাখবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। আমরা প্রথমে যাব বার্ন ইনস্টিটিউটে, সেখানে আছেন সহকর্মী সৌমিক। সৌমিক, আমরা একেবারে ঘটনার শুরু থেকেই খবরাখবর জানাচ্ছিলাম News24 দর্শকদের। জানতে চাচ্ছি কতজন ভর্তি আছেন বার্ন ইনস্টিটিউটে, তাদের শারীরিক অবস্থার কোনো তথ্য জেনেছেন কিনা একটু বিস্তারিত জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, আপনি যেমনটি বলছিলেন যে এই বিমান বিধ্বস্তের ঘটনায় কিছুক্ষণ আগে অর্থাৎ রাত ৮টার পর স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ঢাকা মেডিকেলের যে বার্ন ইনস্টিটিউট সেখানকার পরিচালক ব্রিফ করেছেন এবং সাংবাদিকদের তিনি জানিয়েছেন মোটামুটি 44 থেকে 50 জন এখানে আহত রোগী যারা তারা ভর্তি হয়েছেন, যারা আগুনে পড়ে ঝলসে গেছে যাদের শরীর, এবং তাদের মধ্যে কিন্তু অধিকাংশই আশঙ্কাজনক, মোটামুটি 25 জন আশঙ্কাজনক, এমন একটি কথাই কিন্তু তিনি আমাদের জানিয়েছেন। এছাড়া তারা বলেছেন যে 7টি মরদেহ উদ্ধার করা হয়েছে, সেই মরদেহ এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। ডিএনএ পরীক্ষার জন্য একটি প্রসেস তাদের চলছে, এরকমটি তারা আমাদেরকে জানিয়ে এবং বলছেন যে 7টি দেহাবশেষ তারা পেয়েছে অধিকাংশরাই শিশু হওয়ার কথা, এমনটি তারা বলছেন। আর বার্ন ইউনিটে মোটামুটি 100 যারা ভর্তি হয়েছেন তার মধ্যে সিংহভাগই কিন্তু শিশু এবং প্রাপ্তবয়স্ক আছেন মোটামুটি 15 জন, এমনটি জানাচ্ছেন। এবং তারা বলছেন যে বার্ন ইউনিটের পক্ষ থেকে যত ধরনের সেবা দেয়া যায় চিকিৎসার কোনো ধরনের কমতি রাখা হয়নি এবং বার্ন ইউনিটের সাথে স্বাস্থ্য মন্ত্রণালয় যে স্বাস্থ্য মন্ত্রণালয় সমন্বয় করছেন এবং সেভাবে কিন্তু সেবা দিয়ে যাচ্ছেন। বার্ন ইউনিটের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো ধরনের চিকিৎসার কমতি তারা রাখেনি, যে কোনো ধরনের বিশেষ যদি চিকিৎসার প্রয়োজন হয়, প্রয়োজনে দেশের বাইরেও যদি পাঠানোর প্রয়োজন হয়, দগ্ধ যারা আছেন তাদেরকে দেশের বাইরে পাঠানোর জন্য সরকার প্রস্তুত আছে, এমনটি কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকেও বলা হয়েছে। তো বার্ন ইউনিটে কিন্তু এখনো কিছুক্ষণ আগে আমরা দেখেছি মাইকিং করছে যে ভিতরে একে একে কিন্তু এখন পর্যন্ত বাচ্চারা মারা যাচ্ছে, অর্থাৎ যারা দগ্ধ তারা এখনো মারা যাচ্ছে। কিছুক্ষণ আগেও মাইকিং হয়েছে, দুইজন কিন্তু কিছুক্ষণ আগেও মারা গিয়েছে। তো মৃত্যুর যে সংখ্যা তা কিন্তু ক্রমে ক্রমে কিন্তু বাড়ছে। তো বার্ন ইউনিট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের উত্তরে আরেক সহকর্মী আছেন মুরসালিন, তার কাছে আমরা জানবো যে উত্তরার সর্বশেষ খবর কি।
সৌমিক, আপনাকে ধন্যবাদ। বার্ন ইনস্টিটিউটের যে শোকাতুর পরিস্থিতি, উদ্বিগ্ন অবস্থা, সবকিছু মিলেই উত্তরাতেই কিন্তু এই বিমান দুর্ঘটনায় আহতদের তাৎক্ষণিকভাবে উত্তরার বিভিন্ন হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং তার একটি অন্যতম উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল। এবং সেই মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যত বেলা গড়িয়েছে ততটাই কিন্তু ভিড় অনেকটাই কমে এসেছে। নানা মানসিকতার নানান ধরনের মানুষ কিন্তু এই উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে এসেছিলেন এবং সবশেষ গেল 2 ঘন্টা ধরে এখানকার উপস্থিত জনতাকে কিন্তু বারবার চিকিৎসক এবং হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হচ্ছে স্থানটি ছেড়ে দিতে, কেননা এখানে খুব বেশি গুরুতর আহত কোনো রোগী নেই বা এমন কোনো রোগী নেই যাদের আসলে রক্তের প্রয়োজন রয়েছে। এখানে যারা রয়েছেন তারা বেশিরভাগই মানসিকভাবে আতঙ্কগ্রস্ত এবং এখন পর্যন্ত কিছুটা নিরাপদ আহত অবস্থায় এখানে ভর্তি রয়েছেন। একটি মৃতদেহ উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে, যেটি কোনো ক্রমেই চিকিৎসকদের পক্ষে শনাক্ত করা সম্ভব হয়নি। এখানকার যে মানুষ যারা ভিড় করে রয়েছেন, এটি বেলা একটার পরে অর্থাৎ দুর্ঘটনার পরে যে এরকম তীব্র আকার ধারণ করেছিল সেটি কিন্তু এখন অনেকটাই কম আমরা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছি। এবং এখনও যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই হাসপাতালের সামনের জায়গাটি থেকে ছেড়ে দেওয়ার জন্য বারবার আহ্বান জানানো হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। এবং সবকিছু মিলে আগামীকাল রক্তের প্রয়োজন হবে এবং ঢাকা মেডিকেল কলেজ ও জাতীয় বার্ন ইনস্টিটিউটে রক্তদানে আগ্রহীদেরকে জানানো হয়েছে। আমরা চলে যাব দুর্ঘটনাস্থলে, আমাদের সহকর্মী রয়েছেন জুয়ার সানি, আমরা তার কাছ থেকে সবশেষ অবস্থা জানবো।
ধন্যবাদ মুরসালিন। দুর্ঘটনাস্থলে যে সর্বশেষ তথ্য যেটি, সেটি হচ্ছে উদ্ধার অভিযান সমাপ্ত করেছে ফায়ার সার্ভিস এবং কিছুক্ষণ আগেই এই জায়গাটা থেকে দেখতে পাচ্ছেন আমি ঠিক মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রধান যে ফটক রয়েছে তার সামনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে বিমানের যে ধ্বংসাবশেষ সেগুলো বের করে নিয়ে যাওয়া হয়েছে। এখনো অনেক উৎসুক মানুষ যারা রয়েছেন তারা এখানে আসছেন এবং ফায়ার সার্ভিস যেটি আমাদেরকে জানিয়েছে যে তাদের অভিযান শেষ, কিন্তু পরবর্তীতে বিমান বাহিনীর পক্ষ থেকে বা যে তাদের যে কার্যক্রমগুলো সেগুলো চালানো হবে। কিন্তু বিমানের যতগুলো ধ্বংসাবশেষ ছিল সবগুলো কিন্তু কিছুক্ষণ আগেই বের করে নিয়ে যাওয়া হয়েছে। জানেন যে BG-7 একটি যুদ্ধ বিমান যেটি প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হচ্ছিল এবং ঠিক 1টা 6 মিনিটের দিকে সেটি উড্ডয়নের পরপরই কিন্তু এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আঘাত হানে এবং সেখানে ইতিমধ্যেই 19 জন মারা গেছেন, 150-র উপরে হতাহত রয়েছে, আহত রয়েছে, বিভিন্ন হাসপাতালে মানুষ ভর্তি রয়েছে এবং বিশেষ করে বার্ন ইনস্টিটিউটে যারা ভর্তি রয়েছে তাদের অবস্থা কিন্তু অনেকেরই আশঙ্কাজনক। তো এখন যে বিষয়টি যে এখানে কিন্তু আসলে উদ্ধার তৎপরতার আসলে কিছু নেই, কারণ এখানে উদ্ধার তৎপরতা শেষ করা হয়েছে। পরবর্তীতে বিমান দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি বলা হলো, আসলে যে কি কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে সেটি তদন্ত সাপেক্ষে উঠে আসবে। তো ফয়সাল, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। চলে যাচ্ছি স্টুডিওতে।
সানি এবং আমাদের সাথে আরও যারা যুক্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মাইলস্টোন স্কুলের একজন প্রত্যক্ষদর্শী শিক্ষার্থী তিনি সেখানে উপস্থিত ছিলেন। তিনি কি দেখেছিলেন ঘটনার সেটি একটু তার মুখেই শুনে আসবো।
আমি এই মেডিকেলে উত্তর আধুনিক থেকে নিয়ে এসেছি তিনজনকে, আর উত্তর আধুনিকে নিয়ে গিয়েছিলাম আনুমানিক 4-5 জন। আমার সাথে যে 15 বছরের মেয়েটা ছিল সে আমার হাত ধরেছিল কন্টিনিউয়াসলি, বলেছিল আপু তুমি আমাকে ছেড়ে কোথাও যাইও না, আমার বাবা মা ওর কেউ ছিল না। স্বাভাবিকভাবে এখন ও আমার নিজের বোনের মতো ছিল, ওকে ছাড়া আমি আসতে পারতাম না। ও আমাকে বলছিল যে আপু আমাকে ছেড়ে তুমি যাইও না, তো আমি ওর সাথেই ছিলাম। পরে ওকে এখানে আনলাম, ওর গার্ডিয়ানকে কল দিলাম, আসলাম। পরে ডক্টররা বললো যে ওর অবস্থা তেমন একটা ভালো না, শুনেছি ওর শ্বাসনালী পুড়ে গিয়েছে, এখনো আমি আইসিইউতে আছে ও। আমাদের ছুটি হয় 1টা বাজে, 1টা 7-এর দিকে আমি আমাদের বিল্ডিং থেকে বের হই। তখন হয়তো 1টা 9 বা 10-এর দিকে দুইটা বিকট শব্দ শুনি। পরে আমি পিছের দিকে তাকিয়ে দেখি ভলক্যানোর মতো সবকিছু এক্সপ্লোড করছে। পরবর্তীতে আমি নর্মাল হিউম্যানিটির খাতিরে আমি গেলাম দেখ যে কি হচ্ছে না হচ্ছে। আমি অবশ্যই আমার ছোট ভাই বোনদেরকে ফেলে এভাবে চলে আসতে পারি না। পরে যাওয়ার পরে 2-3 জন বাচ্চা এসে আমাকে জড়িয়ে ধরে বললো যে আপু বাঁচাও, কিছু করো। ওদের চেহারা দেখার মতো ছিল না, সব পুরো চেহারা সবকিছু ঝলসে গিয়েছিল, ওদের সব ড্রেসও ছিঁড়ে গিয়েছিল, খুবই বাজে অবস্থা ছিল। পরে ওদেরকে নিয়ে আমি উত্তর আধুনিকে গেলাম। উত্তর আধুনিকে যাওয়ার পর ওখান থেকে আমাদেরকে বললো যে ওখানে তেমন ভালো সিচুয়েশন নেই। পরে আমি ওখানে আমার কলেজ ব্যাগ সবকিছু রেখে ওদেরকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে এখানে চলে আসলাম।
দর্শক, আকস্মিক বিমান দুর্ঘটনায় বদলে গেছে রাজধানীর উত্তরার দিনের চিত্র। সন্তানদের খোঁজে স্কুলে অভিভাবকদের উদ্বেগ, উৎকণ্ঠা।
যখন ক্লাস করতেছে তখন আকাশে একটা প্লেন ক্র্যাশের শব্দ শুনছিল। তখন ওরা জানলা দিয়ে বাইরে তাকাই দেখে যে একটা প্লেন আকাশ থেকে পড়ে আমাদের প্রাইমারি একটা সেকশন আছে ওইখানে, প্রাইমারি ভবনের ওইখানে পড়ছে।
নেগেটিভ ব্লাডগুলো ডোনারদের কালেক্ট করতেছি এবং ওদের যেন আগামীকাল বা পরশুদিন যদি ডোনারের প্রয়োজন হয়, আমার এই নাম্বারগুলো আমি গ্রুপে গ্রুপে দিয়ে দিচ্ছি, ব্লাড ডোনার গ্রুপে ওরা আমার সাথে যোগাযোগ করলে আমি ডোনারদের নাম্বার দিয়ে দিব আর কি।
প্লেনটা যে ছিল, ওই প্লেনটার সাথে ছিল 3 থেকে 4টা ডেড বডি, সব বাচ্চা ডেড বডি, সেগুলা পুড়িয়া শক্ত হয়ে গেছিল, কালো হয়ে গেছিল গা।
এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি। আগামীকাল শোক দিবস, আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য, তাদের রুহের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদেরকে শান্তি দিন। আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত, সবাইকে আল্লাহ শান্তি দেন। তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি। আল্লাহ শিশুদের জান্নাতবাসী করুন।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মর্মান্তিক হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন BNP chairperson Begum Khaleda Zia. BNP chairperson নিহত ও আহতদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেছেন। বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনাসহ আগুনে দগ্ধ শিক্ষার্থী যারা গুরুতর আহত হয়ে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে তাদের আশু সুস্থতা কামনা করেছেন বেগম খালেদা জিয়া। পাশাপাশি হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সার্বিক খোঁজ খবর নিচ্ছেন তিনি। এদিকে রাজধানীর উত্তরা বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য রক্ত সংগ্রহ ও সহযোগিতার জন্য বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন তারেক রহমান। বিকেলে 24-এর গণঅভ্যুত্থান ও গত 16 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পেশাজীবীদের অবদান নিয়ে আয়োজিত আলোচনা সভায় এই নির্দেশ দেন তিনি। এ সময় উত্তরায় নিহতদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতা কামনা করেন তারেক রহমান।
আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে। প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালগুলোতে, যেহেতু ব্লাডের শর্টেজ আছে, এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য। ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে। দুর্ঘটনার কারণে যারা নিহত হয়েছেন, একই সাথে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা বিভিন্নভাবে ইনজিওর্ড হয়েছেন সেই মানুষগুলো সুস্থতা কামনা করে।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন। এ সময় জামাতের আমির চিকিৎসকদের উদ্দেশ্যে সর্বোচ্চ আন্তরিকতা ও প্রচেষ্টা দিয়ে তাদের চিকিৎসা করার আহ্বান জানান।
আমরা প্রথমত আল্লাহর দরবারে দোয়া করছি যে আমাদের একটা ছেলে মেয়েও যেন এই অবস্থায় দুনিয়া থেকে বিদায় না নেয়, আল্লাহ যেন সবাইকে হায়াত ফিরাইয়া দেন। আর পরিবারগুলো এখনো জানে না তাদের কলিজার টুকরা কে কোথায় কিভাবে আছে, তাদের উদ্বেগটা যেন আল্লাহ দূর করে দেন। চিকিৎসা সেবায় যারা নিয়োজিত আছেন, আমরা বলে এসেছি বার্ন ইউনিটে ইনশাল্লাহ আমরা যাব, তারা যেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা চেষ্টা করেন।
আমরা এই ঘটনায় অত্যন্ত শোক জানিয়েছি। আমরা পরম আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে তাদের যারা নিহত হয়েছেন তাদের আমরা
রুহের যেন মাগফিরাত করা হয় এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থ হয়ে ওঠে, আল্লাহ তার কাছে এই দোয়া করছি। আমি দলের পক্ষ থেকে, আমার চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমার অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি।
বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠ থেকে রাতে সরানো হচ্ছে। সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পর বিধ্বস্ত হয়। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল নামের একটি ভবনের ক্যান্টিনের ছাদে গিয়ে ধাক্কা খায়। পরে বিমানটি স্কুলের নিচতলা বিধ্বস্ত হয়। আহত নিহতদের উদ্ধারের পর শুরু হয় বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার কাজ। দুর্ঘটনায় নিহত pilot flight lieutenant Tauqir Islam সাগরের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে চলছে শোকের মাতম। সোমবার বিকেল 5:30 পর্যন্ত তার বাবা মা জানতেন না তাদের তৌকির বা একমাত্র ছেলে আর দুনিয়াতে নেই। ছেলেকে জীবিত দেখার আশায় বিমান বাহিনীর একটি বিশেষ হেলিকপ্টারে করে ঢাকায় রওনা দিয়েছিলেন তারা। মতিউর মর্তুজার তথ্য ছবিতে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সন্তান তৌকির ইসলাম সাগর ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন বৈমানিক হওয়ার। ২০১৬ সালে বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে স্বপ্নের সিঁড়িতে পা দিয়েছিলেন তিনি। সোমবার প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন সাগর। এই খবরে উচ্ছ্বসিত ছিলেন স্বজন ও স্থানীয়রা। কিন্তু দুপুরে Uttara Milestone school and college ক্যাম্পাসে ওই প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। আহত উদ্ধারের পর চিকিৎসাধীন অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে মারা যান তিনি। সাগরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। স্বপ্ন নিমিষেই রূপ নেয় দুঃস্বপ্নে। নেমে আসে কালো মেঘের ছায়া। স্তম্ভিত হয়ে পড়েন স্বজন ও এলাকাবাসী। বিমান বাহিনীর বিশেষ বিমানে করে সাগরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও বোন সৃষ্টিকে নেওয়া হয় ঢাকায়।
আপাদুল্লাহ ভাইকে নিয়ে যাওয়া হয়েছে, তখন পর্যন্ত বলা হয়েছিল লাইফ সাপোর্টে দিয়ে রাখা হয়েছে, কিন্তু আসলে পরবর্তীতে নিউজে দেখলাম যে না, ভাগনা আর পৃথিবীতে নাই।
স্বপ্ন পূরণ হলো না সাগরের। শেষ দেখা হলো না স্ত্রীর সঙ্গে, ওঠা হলো না নতুন বাড়িতেও।
তিন চাচা রাজশাহীতে, দুই চাচা হচ্ছে ঢাকায়।
জামাইকে নিয়ে থাকে, আর ছেলে ঢাকায় থাকে, ছেলের বউ ঢাকায় থাকে।
সাগরের চাচি আমি, আর বাপ চাচারা সাত ভাই।
অনেক ভদ্র নম্র, ওর মতো ছেলে, এক ভাই এক বোন।
সাগরের বেড়ে ওঠা রাজশাহী শহরে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত রাজশাহী কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেছেন। তারপর পাবনা ক্যাডেট কলেজে লেখাপড়া করেন তিনি। বিমান বাহিনীতে যোগ দেন ২০১৬ সালে।
Desk report, news 24।
রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। এতে নিহত হয়েছে ২০ জন, আহত হয়েছে শতাধিক। এই দুর্ঘটনার খবর প্রকাশ করেছে বিশ্বের বহু নামকরা গণমাধ্যম। সংবাদটি গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে BBC, Reuters, AP, CNN, Al Jazeera, Times of India, Free Malaysia Today, CNA এবং দ্য স্টারে।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR সোমবার জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়েছে। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে ১টা ১৮ মিনিটে বিধ্বস্ত হয়। আন্তর্জাতিক গণমাধ্যম এই মর্মান্তিক দুর্ঘটনার খবর গুরুত্ব সহকারে প্রচার করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা শহরের এই কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্তে অন্তত ১৯ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও সেনাবাহিনী উদ্ধার কাজ চালাচ্ছে। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এক চিকিৎসক জানান, আহতদের মধ্যে শিশু ও প্রাপ্তবয়স্ক রয়েছে এবং বর্তমানে ৫০ জনের বেশি দগ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। মার্কিন বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, এই দুর্ঘটনায় কমপক্ষে ১৩ জন আহত হয়েছেন, যাদের মধ্যে শিক্ষার্থীরাও রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বহরে থাকা চীনের তৈরি F-7 যুদ্ধ বিমানটি প্রশিক্ষণ মহড়া চলাকালীন বিধ্বস্ত হয়। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the star এবং সংযুক্ত আরব আমিরাতের গলফ নিউজেও এই দুর্ঘটনার খবর প্রকাশিত হয়েছে। বিশ্বের অন্যান্য গণমাধ্যম News Week, Sunday Express, Times of India ও এনডিটিভিতেও বাংলাদেশের এই বিমান বিধ্বস্তের খবর গুরুত্ব সহকারে প্রচারিত হয়েছে। Chandrani Chandra, news 24।
দর্শক, এ ছিল নিউজ 24 সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।